আমার সাথে তিনজন আসছিল, তারা দুজন মৃত্যুবরণ করে মারা গেছে। আমি এখন অনেক ভয় আছি, অনেক চাপে আছি। এখন আমি কি করবো বুঝতে পারছি না। এখন আমাকে এখান থেকে পালাইতে হবে। আমি আছি বাংলাদেশ থেকে প্রায় ছ হাজার বর্গ কিলোমিটার দূরে। এটা হচ্ছে এটা হচ্ছে অ্যামাজনের পাশে যে জঙ্গলটা, ওইটা। এখানে এই চারিদিকে গাছপালা, এই চারিদিকে এই যে এইখান দিয়ে দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ আসছে। ওই মানুষগুলোর কঙ্কাল এবং মাথা হাড়ুড্ডি পড়ে আছে। আমি এখানে অনেক ভয়ে আছি। তারপরে এই যে এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে এইগুলো হচ্ছে এগুলো হচ্ছে মানুষের যে মাথার যে খুলি কঙ্কালে কঙ্কালগুলো এখানে ভেসে বেড়াচ্ছে। এই যে, আর আপনাদেরকে দেখাই আমি, ওই যে দেখেন, ওই যে দেখতে পাচ্ছেন আমার পিছে একটা খাড়া, পিছে একটা খাড়া আছে মোষের হাতির মতো লম্বা একটা খাড়া, সুরের মতো লিঙ্গর মতো। ওইটা ওইখানে অনেক মানুষকে এবং অনেক অনেক নারীকে ওখানে ঝুলিয়ে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। তারপরে আমি আপনাদেরকে দেখাই, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা এমন এটা এমন একটা এই ফল যেটা খেলে আপনি আপনার কোনো দীর্ঘ বারো বছর কোনো কিছু করা লাগবে না, আপনি অনাহারে করতে পারবেন। তারপরে আমি আপনাদেরকে আরও জিনিস দেখাই। এখানে আমি আমার আমার সাথে তিনজন আসছিল, তারা দুজন মৃত্যুবরণ করে মারা গেছে। আমি এখন অনেক ভয় আছি, অনেক চাপে আছি। এখন আমি কি করবো বুঝতে পারছি না। এখন আমাকে এখান থেকে পালাইতে হবে। আমার পিছে আমার পিছে কয়জন আছে, তারা তাদেরকে ধরে নিয়ে গেছে, তাদেরকে মেরে ফেলা হয়েছে। আর আমি একা বেঁচে আছি, জানি না এখন কি হয়। তারপরে আমি আপনাদেরকে দেখাই, এখন এটা হচ্ছে বুর্জ খলিফার সেই মাথা, যেখান থেকে এখান থেকে দেখা যাচ্ছে ওই যে বুর্জ খলিফা, ওটার মাথা এই যে খাই যে খাড়া আছে দেখা যাচ্ছে, এই যে আপনারা দেখতে পারছেন। তাছাড়া এই যে চারিদিকে এখানে একটা বাড়ি ঘর নাই, চারিদিকে শুধু অ্যামাজনের পাশে, তো এখানে কোনো বাড়িঘর না থাকারই কথাই যে এখানে একটা বাড়ি ঘর নাই, এখানে শুধু শ্মশান আর শ্মশান বললেই চলে। আহ সেই গাছ, এই সেই গাছ, যে গাছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই বোতলগুলা, এই বোতলগুলাতে পুরো ভিতরে সব জিন ভরা আছে। এই যে সে গাছ, এই যে সে গাছ, আহ মা শব্দ, আহ কেমন দিলাম। <laughs>